বিকেলের নাস্তায় ঝাল ঝাল কুসলি পিঠার জুড়ি মেলা ভারী দায়, তাই তো নিয়ে আসলাম খুব সহজ একটা কুসলি পিঠার রেসিপি। আসসালামু আলাইকুম, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই শিমুর রান্নাঘর থেকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি ঝাল ঝাল কুসলি পিঠার সহজ একটা রেসিপি। রেসিপি শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ যারা ভিডিওটা দেখা শুরু করেছেন পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো প্রথমেই আমি মুরগির মাংস এখানে ছোট ছোট করে বুকের মাংসটা নিয়ে ভালোভাবে কেটে এখানে এখন ভেজে নিচ্ছি গরম তেলে মাংস দিয়ে। এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো ও আদা রসুনের পেস্ট অল্প করে দিয়েছি, সাথে লবণ দিয়ে মাংসটা একটু ভাজা ভাজা করে নিব। মাংসটা ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি ও সাথে আলু কুচি দিয়ে নিচ্ছি। আলুটা আমি মেশিনের সাহায্যে ভাজির মতো করে কেটে নিয়েছি। এখন আমি পুরোটা ভালোভাবে মিক্সড করব। মিক্সড করে নাড়তে থাকবো যতক্ষণ না আলুটা ভাজা ভাজা হয়ে আসে। এটা আমরা পিঠার ভিতরে দিব, সেজন্য এটা আগে তৈরি করে নিচ্ছি। ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসলে আমরা চুলো বন্ধ করে এখন আটা আটাটা রেডি করে নিব। এখানে আমি আটা নিয়েছি, সাথে একটু লবণ লবণ নিয়ে সামান্য লবণ নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এখন পানি। অল্প অল্প করে পানি দিয়েই, ঠান্ডা পানি দিয়েই আমাকে ডোটা তৈরি করতে হবে। অবশ্যই অল্প অল্প করে পানি দিয়ে আস্তে আস্তে করে আটাটা সময় নিয়ে ভালোভাবে সেনে নিতে হবে। এখন আটাটা ভালোভাবে আমাদের ডো করা হয়ে গেলে, আর হ্যাঁ আমি আটাতে কালি কালি জিরাও দিয়েছিলাম, যেটা আমি দেখাতে ভুলে গেছি। যাই হোক, ভালোভাবে এখন আমি বড় করে রুটির মতো করে বেলে নিব। আমাদের বেলা হয়ে গেলে এখন আপনাদের কাছে যেটা থাকবে সেটার সাহায্যেই কেটে নেবেন। তো আমরা এখানে একটা খাপের সাহায্যে কেটে নিচ্ছি। আমরা একটা রুটি থেকে তিনটা পিস করেছি। তো এখানে আমাদের কাটা হয়ে গেলে ভালোভাবে কেটে নিব গোল গোল করে। তো কাটা হয়ে গেলে এখন আমরা পিঠাটা রেডি করে নিব। এই যে আমরা এখন এখানে ভাজি দিয়ে নিলাম, ভাজি এবং মাংস, মাংসের ডো করেছি যাতে খেতে মজা লাগে। আর আসলে অনেক বেশি মজা হয়েছিল। আর যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটা অনেকেই সাবস্ক্রাইব করেননি কিন্তু ভিডিও দেখেন, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমরা আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই ফাঁকে আমাদের পিঠাগুলো হয়ে গেছে। প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন কিন্তু, এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, তারা প্লিজ ভিডিওটা ফুল দেখবেন এবং লাইক করে তারপরে কমেন্ট করবেন।
পিঠাগুলো আমাদের রেডি হয়ে।
গেছে। আর অবশ্যই ভালোভাবে মুখটা লাগিয়ে দিতে হবে। আশা করি ভিডিওর মাধ্যমেই দেখতে পেরেছেন আমরা ডিজাইন করে নিয়েছি খুবই সুন্দর করে। তো এখন গরম গরম তেলে ভেজে নিতে হবে। আর অবশ্যই তেলটা গরম হওয়ার পরে পিঠাটা দিতে হবে এবং পাঁচ মিনিট পরে এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে হয়ে যাবে আমাদের ভাজা। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী কালার করে নিতে পারেন। আমরা বেশি ভাজা ভাজা করিনি, মিডিয়াম ভাজাই রেখেছি। তো অসাধারণ হয়েছিল খেতে। বিকেলের নাস্তায় কুসলি পিঠা অসাধারণ জমে যাবে, ঝাল ঝাল পিঠা। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।